আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা, দেখেন কিছু কবুতর আমার এখানে আছে। বুনো কবুতর আছে, গিরিবাজ আছে, হাই ফ্লাওয়ার আছে, কালদম আছে, কিছু রেসার আছে। এই যে লাল গায়ে লাল রং দেওয়া দেখছেন, এটা একটা ভালো মানের টেডি কবুতর। আর এইটা যাচ্ছে ওদেরই বেবি একটা, এই বুনো আমার। আর যেটা দেখছেন এটা হলো ডাইরেক্ট বিদেশি, পায়ে এনএল এর ট্যাগ আছে, দেখেন বিদেশি ট্যাগ। মাশাআল্লাহ বলবেন কবুতরটা দেখে। আর আমি ফয়সাল ভাইয়ের কাছ থেকে যে কবুতর নিয়েছিলাম না বেবি 3 পিস, তো তার ভিতরে এক পিস এই মদ্দা নর কবুতর, এই দেখেন রেড চেকার, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর আমার এই যেটা পানি খাচ্ছে এটা হলো আমার টেডি কবুতর। আর কিছু কবুতর, এই যে সাদাটা হলো কালদম, এটা যাচ্ছে কালদম, এই বুনো, এই আরেকটা বেবি, যে এক জোড়া বেবি নিয়েছিলাম, দুইটা নর হয়েছিল রেড চেকার, এই হলো বেবি। এদের বাপ ডাইরেক্ট বিদেশি আর মাটা হলো টপ টেনের রেজাল্ট করা, কাগজপাতি সহ ফয়সাল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। আর এক পিস যে ডেডি নর নিয়েছিলাম সেটা হলো এই মিলি নর, দেখেন মাশাআল্লাহ বলবেন অবশ্যই, মিলি নরটা অনেক সুন্দর হয়েছে। আপাতত জোর দিব না, এখন থরে বসাবো না, কিছুদিন যাক, একটু লেট করে থরে বসাইলে ভালো হয় বেবি। আমি বছরে 2 জোড়া বেবি নেব। যারা ভালো ভালো ফেন্সিয়ার তারা রেসারের 2 জোড়া করে বেবি নেয়, তার বেশি নেয় না বছরে। এটাই হলো ফেন্সিয়ারদের বৈশিষ্ট্য, ভালো ফেন্সিয়ারদের। তাহলে ভালো ব্লাডটা ভালোভাবে আসে। ঘন ঘন ডিম বাচ্চা নিলে তার থেকে ভালো বেবি আসে না, আর সেগুলো রেজাল্টও করে না। মাশাআল্লাহ বলবেন অবশ্যই। দেখেন এই হলো বুনো খাচ্ছে, কালদম আছে, ইন্ডিয়ান কালদম আছে। হ্যাঁ, এইগুলো যেমন বুনো, আমার বাড়ির বাচ্চা কয়েকটা রাখছি বুনোর, এক জোড়া বুনো কিনছিলাম, তার থেকে এগুলো হয়েছে। চেষ্টা থাকলে অবশ্যই সফল হওয়া যায়, চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ সফল করে দেবে। হ্যাঁ, এই একজন যাচ্ছে, দেখেন কত সুন্দর। এদের অ্যাক্টিভনেস দেখলে আর এদের খাওয়া চলন ফেলন দেখলে মনটা ভরে দেয়। ভাত দেওয়ার পরে, এই খাদ্য দেওয়ার পরে আমি এদেরকে হলো দেখি এরা কীভাবে খাচ্ছে, এটা আমার মনটাকে সেইভাবে নাড়া দেয়। এই জন্য কবুতর বলা হয়তো সব ছাড়তে পারবো, কবুতর বলা ছাড়তে পারবো না। আপনারাও তো জানেন যে কবুতরের কী নেশা। হ্যাঁ, একজন মাদি, দেখেন কত সুন্দর তার স্টারনেস, বুনোর চলন ফেরন। হ্যাঁ, দেখেন কত সুন্দর কবুতর। আল্লাহ আল্লাহ মানুষকে তার সকল উপকরণ দিয়ে পাঠাইছে সৌন্দর্য, তার ভিতরে কবুতর একটা। কবুতরকে বলা হয় যে ভালোবাসার প্রতীক। দেখবেন বড় বড় অনুষ্ঠানে কবুতর ওড়ায়। এই হলো আমার এক পিস, ওই ওদেরই, এই যে গায়ে রং দেওয়া ছিল ওদেরই বেবি এক পিস। দেখা।